নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাসরের ময়দানে ওই সাহায্যকারী শুধুমাত্র যে একটা কথা দিয়া খুনের ব্যাপারে, হত্যার ব্যাপারে সাহায্য করেছে, ওই সাহায্যকারী হাসরের ময়দানে আল্লাহ পাকের সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে, এমন অবস্থায় মিলিত থাকবে, তার কপালে, তার দুই চোখের মাঝখানে এই কপালের দাগের মাঝে লেখা থাকবে আইসুম মিন রহিমাল্লাহ, আইসুম মিন রহিমাল্লাহ, আইসুম মিন রহিমাল্লাহ। অর্থ হচ্ছে তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হাসরের ময়দানে একটা গরু ছাগল আল্লাহ পাকের রহমত পাবে, প্রত্যেকটা মুমিন বান্দা আল্লাহ পাকের রহমত পাবে, প্রত্যেকে আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের জান্নাতে থাকবে। আর খুনিকে যে সাহায্য করবে, একটা কথা দিয়া সাহায্য করবে, হাসরের ময়দানে তার কপালে লেখা থাকবে আইসুম মিন রহিমাল্লাহ, তুমি আজকে আল্লাহর সাহায্য পাবে না। নাউজুবিল্লাহ। আজকের আলোচ্য বিষয় কোন মুমিন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা, এর বিধান কি? এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 93 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যদি কোনো মুমিন অন্য কোন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, যদি কোনো মুমিন মানুষকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার বিচার একটাই, তার শাস্তি একটাই, সে জাহান্নামী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোন মুমিনকে হত্যা করার বিনিময় কি? সে জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এতটুকু বলাই যথেষ্ট ছিল, হত্যাকারী জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বললে পারতেন যে হত্যাকারী জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলেই ক্ষান্ত থাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন খালিদিনা ফিহা, শুধু জাহান্নামে যাবে না, বরং ওই জাহান্নামে তারা চিরজীবনের জন্য যাবে। নাউজুবিল্লাহ। হত্যাকারী জাহান্নামে তো যাবে, চিরজীবনের জন্য জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এতটুকু বলাই যথেষ্ট ছিল, চিরজীবনের জন্য জাহান্নামে যাবে এতটুকু বলাই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও ক্ষান্ত থাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহর পরে বলেন যে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এক নম্বরে সে জাহান্নামে যাবে, দুই নম্বরে সে চিরস্থায়ী জাহান্নামে যাবে, তিন নম্বরে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এতটুকু বলাই যথেষ্ট ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলাই ক্ষান্ত থাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাআনাহু। এরপরে চার নম্বরে আল্লাহ বলেন ইচ্ছাকৃত হত্যাকারীকে আল্লাহ তাআলা লানত করে জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এতটুকু বলে আল্লাহ তাআলার জন্য যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলেই ক্ষান্ত থাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে বলেন ওয়াআদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার ব্যাপারে কঠিন আযাবের, কঠিন থেকে কঠিন আযাব অপেক্ষা করতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলার এই আয়াত বলতেছে, যদি কোনো মুমিন বান্দাকে অন্য কেউ ইচ্ছাকৃতভাবে হত্যা করে বলে, অন্যায় করে হত্যা করে ফেলে, মেরে ফেলে, এক নম্বরে সে জাহান্নামে যাবে, দুই নম্বর তার শাস্তি হলো সে চিরস্থায়ী জাহান্নামে যাবে, তিন নম্বরে তার শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগান্বিত থাকবে, চার নম্বরে তার শাস্তি হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তার উপরে লানত, পাঁচ নম্বরে তার শাস্তি হলো জাহান্নামে যায় সে ক্ষান্ত থাকবে না, বরং জাহান্নামের কঠিন থেকে কঠিন শাস্তি তাকে ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ। এই জন্য মানুষকে হত্যা করা এটা জঘন্যতম অপরাধ, অনেক বড় মাপের অপরাধ, মানুষকে খুন করা, হত্যা করা। আর সেই অপরাধ আজকে আমাদের দেশে এত পরিমাণে বেড়ে গেছে যেটা আমাদের কাছে এখন স্বাভাবিক হয়ে গেছে। এত বড় অপরাধ এটা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসে বলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শিরিককারীকেও ক্ষমা করবেন না এবং হত্যাকারীকেও আল্লাহ তাআলা খুনিকেও ক্ষমা করবেন না। খুনি সে সারা জীবনের জন্য চিরস্থায়ী জাহান্নামে থাকবে। খুন করা এটা বড় মাপের একটা শিরিক কাজ। খুন করা কি কাজ? শিরিক কাজ। খুন করা, কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা এটা বড় মাপের অন্যায়, বড় মাপের এক জুলুম। এটা আল্লাহ পাকের সাথে শিরিক করার নামান্তর। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে কোরআনুল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ما يقضى بين الناس يوم القيامة بالدماء। হাসরের ময়দানে সর্বপ্রথম যেই বিচার কার্য শুরু হবে সেটা হলো খুনের বিচার। হাসরের ময়দানে সর্বপ্রথম যে বিচার কার্য শুরু হবে সেটা হবে অন্যকে হত্যা করার বিচার, খুনের বিচার দিয়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার কার্য শুরু করবেন। হাসরের ময়দানে সর্বপ্রথম হাবিল কাবিলের খুন দিয়ে পর্যায়ক্রমে সমস্ত খুনিদের বিচার আগে হবে, পর্যায়ক্রমে অন্যান্য বিচার কার্য আল্লাহ তাআলা শুরু করবে। এই জন্য এটা ভয়ঙ্কর এক অপরাধ, এটা জঘন্যতম এক অপরাধ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, হাসরের ময়দানে, হাসরের মাঠে ওই যেই ব্যক্তিকে খুন করা হয়েছে ওই খুনি ব্যক্তিটা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, সর্বপ্রথম ওই খুনি ব্যক্তি যে তাকে খুন করছে, নিহত ব্যক্তিটা ওই খুনি ব্যক্তির মাথার চুলের মাঝে ধরবে, মাথার চুলের মাঝে ধরিয়া তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের আরশের কাছে নিয়ে বলবে, ওগো আল্লাহ, তুমি তারে জিজ্ঞাসা করো সে আমারে কেন হত্যা করছে। মাথার চুলের মাঝে ধরে নিহত ব্যক্তি খুনিকে মাথার চুলে ধরে এরকম ভাবে লটকায়া, মাথার চুলে ধরে লটকায়া আল্লাহ পাকের আরশের কাছে যাবে, যা বলবে, আল্লাহ আপনি তাকে জিজ্ঞাসা করেন সে আমাকে কেন হত্যা করেছে, আমার কি অপরাধ ছিল, আমার কি অন্যায় ছিল, আমি তাকে আমার ব্যবসায় তাকে ভাগ দেই নাই, এটাই আমার কি অন্যায় ছিল, আমি তার রাজনীতি করি নাই, আমি তার ভিন্ন মতের রাজনীতি করেছি, এটাই কি আমার অপরাধ ছিল, আমার সন্তানগুলোকে এতিম করে ফেলছে। ওই মিটফোর্ডের সোহাগ হাসরের ময়দানে হত্যাকারীদের চুলের মাঝে ধরে এরকম ভাবে লটকায়া লটকায়া আল্লাহ পাকের আরশের নিচে যা বলবে, আল্লাহ তাকে আপনি জিজ্ঞাসা করুন সে আমাকে কেন খুন করেছে, কেন সে আমাকে নির্মম ভাবে হত্যা করেছে, কেন আমাকে এরকম ভাবে পাথর মেরে মেরে জাহিলিয়াত যুগের কেউ হার মানিয়ে আমাকে হত্যা করেছে, আপনি তাকে জিজ্ঞাসা করুন। ওই ভুলার ওই স্ত্রীকে হত্যা করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে, ওই হত্যাকাণ্ড, ওই আসামিগুলো, ওই নিহত ব্যক্তিগুলো ওই খুনিদেরকে মাথার চুলে ধরে আল্লাহ পাকের আরশের নিয়ে হাজির করবে। আল্লাহ আপনি তাকে জিজ্ঞাসা করুন সে আমারে কি জন্য খুন করেছে। প্রত্যেকটা নিহত ব্যক্তি তার খুনিদেরকে মাথার চুলের মাঝে ধরিয়া লটকায়া লটকায়া আল্লাহ পাকের আরশের নিচে যাবে, যা বলবে, আল্লাহ তাকে আপনি জিজ্ঞাসা করুন সে আমাকে কি জন্য খুন করেছে।
এবার প্রথম একজন ব্যক্তি যাবে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, তুমি তাকে কেন খুন করেছ? ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আমি তাকে খুন করেছিলাম আপনার দ্বীনের জন্য। যুদ্ধের ময়দানে সে আপনার দ্বীনের বিরোধিতা করত, যুদ্ধে যায় আপনার দ্বীনের জন্য তাকে খুন করেছিলাম, আপনার দ্বীনকে সম্মানিত করার জন্য আমি তাকে খুন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যথার্থই বলেছ, তুমি চলে যাও। এরপরে আরেকজন হত্যাকারীকে নিয়ে আসা হবে। নিহত ব্যক্তি হত্যাকারীর মাথার চুলে ধরে লটকায়া আল্লাহ পাকের আরশের নিচে নিয়ে যাবে। যা বলবে, আল্লাহ আপনি তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কি জন্য খুন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, ওরে আমার বান্দা, তুমি কি জন্য তাকে খুন করেছ? ওই বান্দা বলবে, আল্লাহ আমার নেতাকে সন্তুষ্ট করার জন্য খুন করেছি, আমার নেতাকে গালি দিয়েছিল এই জন্য আমি তাকে খুন করেছি, আমার নেতা যেন আমার উপরে সন্তুষ্ট থাকে, নেতার সন্তুষ্টির জন্য আমি তাকে খুন করেছি। ওগো আল্লাহ, সে আমার ভিন্ন মতের রাজনীতি করত, এই জন্য আমি তাকে খুন করেছি। ওগো আল্লাহ, আমার হাতে পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, আমি তার কাছে চাঁদা চেয়েছিলাম, চাঁদা চেয়েছিলাম, চাঁদা দেই নাই, এই জন্য আমি তাকে মেরে ফেলছি। ওগো আল্লাহ, আমি তার কাছে তার সম্পত্তির ভাগ চেয়েছিলাম, সে আমাকে ভাগ দেয় নাই, এই জন্য আমি তাকে খুন করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার জন্য আজকে চিরস্থায়ী জাহান্নাম। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে ধরো, পাকড়াও করো, জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতারা এসে মাথার চুলের মাঝে ধরে আর পায়ের মোড়ার মাঝে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। নবীর হাদিস বলে যে জাহান্নামের তলদেশে যাইতে যাইতে 70,000 বছর লাগবে। নাউজুবিল্লাহ। তার জাহান্নামটা কত গভীর, সে তাকে জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামে তাকে পড়তে পড়তে ওই জাহান্নামের তলদেশে যাইতে যাইতে 70,000 বছর লাগবে। নাউজুবিল্লাহ। এজন্য খুন করা, হত্যা করা এটা জঘন্যতম অপরাধ। হাসরের ময়দানে সর্বপ্রথম এই খুনের বিচার হবে, হত্যাকারীর বিচার হবে। মুহতারাম হাজিরিন, আজকে সেই খুন, হত্যা, সেই জুলুম নির্যাতন আমাদের সমাজে অহরহ চলতেছে। কেন খুন করেছ? বলে তার ব্যবসায়িক ব্যবসাতে আমাকে ভাগ দিবে না, এই জন্য তাকে খুন করেছি। আমি চাঁদা চেয়েছি, আমি বর্তমান পাওয়ারফুল রাজনীতির ক্ষমতার দল, আর আমাকে চাঁদা দেয় নাই, এই জন্য আমি তাকে খুন করেছি। আমাকে তার ব্যবসায় ভাগ দেয় নাই, এই জন্য আমি তাকে খুন করেছি। আল্লাহ বলবেন, জাহান্নামে যাও, চিরস্থায়ী জাহান্নাম তোমার জন্য, এতটা গভীর তোমার জাহান্নাম, 70,000 বছর তুমি জাহান্নামে পড়তেই থাকবে, পড়তেই থাকবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই জন্য খুন করা এটা মারাত্মক অপরাধ, মারাত্মক জুলুম, এটা আল্লাহ পাকের সাথে শিরিক করা নামান্তর। মোহতারাম হাজিরিন, আজকে চাঁদাবাজির জন্য মানুষকে খুন করে কেন? যে হালাল টাকা দিয়ে নিজের অর্থ সম্পদ দিয়ে ব্যবসা করতেছে, তাকে ব্যবসার ভাগ দিতে হবে, 10% লাভ দিতে হবে তাকে, তাকে মাসে মাসে ট্যাক্স দিতে হবে। এটার জন্যই শুধু মানুষকে খুন করে ফেলে, হত্যা করে ফেলে। যে অন্যের জমি দখল করতে গেছে, সে বাধা দিছে, এই জন্য নিজের ক্ষমতা বলে নিজের দলীয় সন্তান ছেলেপেলেদেরকে নিয়ে, নিজের দলের বখাটিয়া ছেলেদেরকে নিয়ে তাকে খুন করে ফেলে, ভ্রুক্ষেপ করে না। হাসরের ময়দানে ওই নেতাকেও জাহান্নামে যেতে হবে, ওই কর্মীকেও জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। এটা আমার কথা, শুধু নেতা কর্মী যে খুন করছে সে জাহান্নামে যাবে এটা না, মনে করিয়েন না শুধু সে জাহান্নামে যাবে। ওই যে নেতার ইশারায়, যে নেতার ইশারায়, যে নেতার ছায়া তোলে, যেই নেতার সাহায্যে খুন করেছে, সেই নেতাকে নিয়েও জাহান্নামে যাবে। এটা আমি মৌলবীর কথা না, এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আনা আলা কতলি মুমিনিন বিশাতরি কালিমাতিন, যে ব্যক্তি অন্যকে খুন করার ব্যাপারে সাহায্য করবে শুধুমাত্র একটা কথার দ্বারা, শুধুমাত্র একটা কথার দ্বারা, যে নেতা সাহেব উমুকে তো বেশি বাড়াবাড়ি করতেছে, যদি বেশি বাড়াবাড়ি করে ফালাইয়া দিস পরে দেখবো কি হয়। আছে না নাই এমন নেতা আমাদের দেশে? আরে জোরে বলেন না কেন, এমন নেতা আছে না নাই? যে আমার দলের বিরোধিতা সবচেয়ে এই লোকটা বেশি করতেছে, ফালাইয়া দিবে, যা দেখার পরে দেখবো বহিষ্কার করে কয়দিন কইরা তারপরে আবার ফুলের মালা দিয়ে ঢুকাইয়া নিব, তোর যা কিছু নিরাপত্তা দেওয়ার আমি দিব, খুন তুই কইরা ফেলা। এমন নেতা আছে না নাই? এই নেতা সম্পর্কে, এমন ব্যক্তি সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস বলেন, মান আআনা আলা কতলি মুমিনিন বিশাতরি কালিমাতিন, যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি খুন করে আর এই খুনের ক্ষেত্রে অন্য কোনো ব্যক্তি সাহায্য করে, সাহায্য কিভাবে করবে? অস্ত্র দিয়ে না, টাকা দিয়ে না, কোনোভাবে সাহায্য করে নাই, শুধুমাত্র একটা কথার দ্বারা সাহায্য করেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাকিয়াল্লাহু আযজা ওয়া জাল্লা মাকতুবান বাইনা আইনাইহি আইসুম মিন রাহিমাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাসরের ময়দানে ওই সাহায্যকারী শুধুমাত্র যে একটা কথা দিয়া খুনের ব্যাপারে, হত্যার ব্যাপারে সাহায্য করেছে, ওই সাহায্যকারী হাসরের ময়দানে আল্লাহ পাকের সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে, এমন অবস্থায় মিলিত থাকবে, তার কপালে, তার দুই চোখের মাঝখানে এই কপালের দাগের মাঝে লেখা থাকবে আইসুম মিন রহিমাল্লাহ, আইসুম মিন রহিমাল্লাহ।
আইসুন মিন রহিমাল্লাহ, অর্থ হচ্ছে তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হাসরের ময়দানে একটা গরু ছাগল আল্লাহ পাকের রহমত পাবে, প্রত্যেকটা মুমিন বান্দা আল্লাহ পাকের রহমত পাবে, প্রত্যেকে আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের জান্নাতে থাকবে। আর খুনিকে যে সাহায্য করবে, একটা কথা দিয়া সাহায্য করবে, হাসরের ময়দানে তার কপালে লেখা থাকবে আইসুন মিন রহিমাল্লাহ, তুমি আজকে আল্লাহর সাহায্য পাবে না। নাউজুবিল্লাহ। এই জন্য যারা খুন করে তারাও জাহান্নামী, যেই নেতার ইশারায় খুন হয় সেও জাহান্নামী। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছে, এটা আমি বলি নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের উচিত হলো এই সমস্ত অন্যায় অত্যাচার থেকে ফিরে আসা, এই সমস্ত জুলুম নির্যাতন থেকে যদি আমরা ফিরে আসতে না পারি, আমাদের অবস্থার সামনে আরো ভয়াবহ হবে। 53 বছরে দেশ ঠিক হয় নাই, 54 বছরে দেশের স্বাধীনতা এখন মানুষ ফিরে পায় নাই। মানুষ স্বাধীনভাবে ব্যবসা করবে তাও পারে না, মানুষ একজন রিক্সাওয়ালা স্বাধীনভাবে গাড়ি চালাবে, চাঁদাবাজির জন্য গাড়ি চালাইতে পারে না। আর রিক্সাওয়ালার ভিতরে ভয়, যদি আমি চাঁদা না দেয় আমাকে যদি মেরে ফেলে, ওই মিরপুরের হত্যাকাণ্ডের মতো সোহাগের মতো আমাকেও যদি নির্মমভাবে পাথর মেরে হত্যা করে ফেলে, আমার সন্তানগুলোকে কে দেখবে? এই জন্য একজন রিক্সাওয়ালা আজকে চাঁদা দিতে বাধ্য। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমাদের দেশ অধপতনের দিকে চলে গেছে। আমরা অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি, অনেক সরকার দেখেছি, প্রত্যেক সরকারের আমলে দলীয় লোকেরাই এই সমস্ত খুন খারাপি করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের উচিত হলো এই সমস্ত খুনিদেরকে পরিবর্তন করে নতুন শাসন ব্যবস্থা করা। কথা বলেন ঠিক না ঠিক? মুহতারাম হাজিরিন, যদি পরিবর্তন না করেন, 53 বছরে যেমন পরিবর্তন হয় নাই, খুন খারাপি হয়েছে, আরো 100 বছর যাবে, পরিবর্তন হবে না যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন না হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুহতারাম হাজিরিন, আল্লাহর বিধান যদি একটা খুনিকে বিচার করা হতো তাহলে বারবার এভাবে খুন আমাদেরকে দেখতে হতো না। আজকে মানুষের জীবনের কোনো মূল্য নাই, মানুষের কোনো মূল্যবোধ নাই। একটা পাখি মূল্যে উচ্চ আদালতে মামলা হয়, সেই পাখি একটা গরু চুরি হলে সেই চোরের বিচার হয়, কিন্তু মানুষকে খুন করে ফেলে, মানুষকে মেরে ফেলে, হ্যাঁ, আসামি মাত্র কয়েকদিন দল থেকে বহিষ্কার হয়, এরপরে কয়েকদিন 6 মাস জেল করে, এরপরে আবার ডাকাত হয়ে ফিরে আসে। কথা বলেন ঠিক না ঠিক? এটাই হলো গণতন্ত্রের শিক্ষা, এটাই হলো বর্তমান রাষ্ট্র ব্যবস্থার শিক্ষা। যদি এটা পরিবর্তন না করতে পারবেন, মনে রাখবেন আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই, আমার জীবনের কোনো নিরাপত্তা নাই। এই গণতন্ত্র, এই রাষ্ট্র ব্যবস্থা দিয়ে আপনার সন্তানের জীবনের কোনো নিরাপত্তা নাই। আজকে সকালে দেখলাম, আজকে সকালেও দেখলাম, এমন কোনো দিন নাই যে হত্যাকাণ্ড শুনতে হয় না।
এমন কোন দিন নাই হত্যাকাণ্ড আমাদেরকে শুনতে হয় না। আজকে সকালে ঘুম থেকে উঠিয়া মোবাইলটা হাতে নিলাম, হাতে নিয়ে সর্বপ্রথম যে সংবাদ আসছে এটা হলো যে একজন মেয়েকে একটা ছেলে প্রেমের প্রস্তাব দিয়েছে, আর সেই প্রেমের প্রস্তাবে ওই মেয়েটা নাকচ করে দিয়েছে, প্রত্যাখ্যান করেছে। আর এই প্রত্যাখ্যান করার কারণে ওই মেয়ের দাদিকে এবং চাচিকে ওই বখাটে যুবক হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে যদি হত্যাকাণ্ড হয়, মনে করিয়েন না আপনারা যারা সেকুলার মনোভাব নিয়ে চলেন, আপনারা যারা অপরাজনীতি করার চেষ্টা করেন, একথা মনে করিয়েন না আপনি নিরাপদ। মনে রাখবেন আপনিও নিরাপদ না, আমিও নিরাপদ না। যদি নিরাপদ সকলেই থাকতে চাই তাহলে কোরআনী ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, কোরআনী ব্যবস্থা, একটা এই কোরআন থেকে যদি একটা হত্যাকাণ্ডের বিচার হয়, আল্লাহর কসম করে বলি আর জীবনে কোনোদিন বাংলাদেশে হত্যাকাণ্ড হবে না। একটা হত্যাকাণ্ডের বিচার হয়, কিন্তু আমরা কি দেখতেছি? একের পর এক হচ্ছে, একের পর এক হচ্ছে, এমন ভাবে হত্যাকাণ্ড হচ্ছে যেগুলো মানায় নেওয়ার মতো না, জাহিলিয়াতকেও হার মানিয়ে যাচ্ছে। এমন হত্যাকাণ্ড আমাদের সমাজে ঘটছে যেগুলো আসলেও আসলে মর্মান্তিক। একটা পশুর মূল্য আছে, একটা গরু ছাগলের মূল্য আছে, একটা হাঁস মুরগির জীবনের মূল্য আছে, কিন্তু মানুষের জীবনের কোনো মূল্য নাই, মানুষের জীবনের কোনো মূল্য নাই। এজন্য এখনো বুঝার সময় আছে, পরিবর্তন করেন, পরিবর্তন হন। আর না হয় একটা কথা আমি আগেও বলেছিলাম, আজকেও বলি, মনে রাখবেন, আপনি যেই দল করেন আপনার কারণে সেই দলের শক্তি বাড়ছে কি বাড়ছে না? জোরে বলেন, বাড়ছে কি বাড়ছে না? একটা দলের 100 জন লোক আছে, এই 100-র সাথে আরেকজন সমর্থন করলো, তাহলে 100-র সাথে একজন বাড়ার কারণে ওই দলের শক্তি হলো কি হলো না? ওই দলের 101 জনের ছায়ায় যায় যদি কেউ খুন খারাপি করে, হত্যাকাণ্ড করে, মনে রাখবেন ওই দলের 101 জনকে এটার ভার নিতে হবে, আর না হয় তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। প্রত্যেকটা সদস্যকেই এই গুনার ভার নিতে হবে। আপনি যেই দলের রাজনীতি করেন না কেন, আপনি যেই দল করেন না কেন, হত্যাকাণ্ডের এই দায়ভার আপনাকে প্রত্যেকেই নিতে হবে। এবং প্রত্যেককেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কোরআন।